কি আজব এক দেশে আসলাম, নিজের টাকা দা খাবার কিনে কবুতরকে দিলেও জরিমানা দিতে হয় সিঙ্গাপুর।
আজকে কিন্তু হিরো হইয়া যেমন নায়ক। সম্পূর্ণ টাকাটা এখন আমি দেশে পাঠানোর জন্য যাচ্ছি, ব্যাংকে যাব, গিয়ে টাকাটা আমি ব্যাংকে বাংলাদেশে পাঠাবো।
হঠাৎ করেই এমআরটি থেকে নেমে দেখি সামনে একটা আইফোনের অ্যাপেল দেখা যাচ্ছে। ওয়াও, আমি তো চলে গেলাম দেখ। অন্যদিকে একটা পান কিনা খাইতে গিয়ে আমার বাংলাদেশের একশো টাকা শেষ। আহা, যেই আমি সব দিক থেকে লুজার, এখানে গিয়া দেখি আশ্চর্য ঘটনা। মাশাল্লাহ, সিঙ্গাপুরের বুকে এই প্রথম আমি সুন্দর একটা মসজিদ দেখলাম, যেটাতে আমরা মুসলমানরা নামাজ পড়ি। অন্যদিকে নান রুটি খাওয়ার অর্ডার তো দিলাম, সবজি দিয়া একটা ঠান্ডা নিয়া। যখন বিলটা দিতে গেছি তখনই টের পাইছি।
তো যাই হোক, টাকাটা পাঠিয়ে দিয়ে আসলাম, দেড় লক্ষ টাকা পাঠাইছি। তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি সাইদুর রহমান, সিঙ্গাপুর থেকে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি যাব হচ্ছে সিঙ্গাপুরের একটা সেলুনে চুল কাটানোর জন্যে। তাহলে অবশ্যই দেখবেন যে আসলে সিঙ্গাপুরে চুল কাটাতে কত ডলার লাগে, বাংলার কত টাকা খরচ হয়। তার পাশাপাশি এই ভিডিওতে থাকবে হচ্ছে যারা এয়ারকনের কাজে আসতে চাচ্ছেন, এয়ারকনের কাজটা কিভাবে করে, এসির কাজটা, সেইগুলা কিছু দেখাবো। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেশে পশু পাখি যারা আছে, এই যে দেখেন এইখানে যতগুলা পশু পাখি দেখতেছেন, কবুতর, তারপরে পাখি এইখানেই আছে, তাদেরকে কেউ এই সিঙ্গাপুরে মানে নিজের থেকে খাবার দিতে পারবে না। এটা সিঙ্গাপুরের আইন বিরোধী। তারা যদি কোথাও টোকায় টোকায় কিছু খাইতে পারে তাহলে সেটা খাবে, কিন্তু কেউ তাদেরকে খাবার দিতে পারবে না। এটা সিঙ্গাপুরে মানা আছে। তো দেখেন এই যে কাক বলেন, পাখি বলেন, কবুতর বলেন, যারাই আছে, এখন কেন খাবার দিতে পারবে না তাদেরকে, এটাও আপনি আপনাদেরকে বলি। এটা হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে একটা পরিচ্ছন্ন দেশ, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। তো এখন এদেরকে যদি আপনি খাবার দেন তাহলে হয় কি, তারা বিভিন্ন জায়গায় যে মলমূত্র ত্যাগ করে, যে লেদা দেয়, পায়খানা করে, সেই কারণে জায়গাগুলো অপরিষ্কার হয়ে যায়, অপরিচ্ছন্ন হয়ে যায়। যার কারণে সিঙ্গাপুরে এটা পছন্দ করে না যে পশু পাখিদেরকে মানে লালন পালন করা। তারা ন্যাচারালি সাধারণভাবে যদি যতটুকু খাবার পায় ততটুকুতেই তারা বেঁচে থাকে আর কি। তো দেখতেই পাচ্ছেন একটা পাখিও কিন্তু সুস্থ, মানে তাদের যে শরীরের যে ওজন বা গঠন সেগুলো কিন্তু একেবারে ছোট ছোট। আর আমাদের বাংলাদেশে যারা পালে পাখি, সেই পাখিগুলা কিন্তু অনেক বড় সড়ো হয়, কিন্তু এই পাখিগুলার ওজন একেবারেই কম এবং পাতলা চিতলা। কারণ হচ্ছে তাদেরকে খাবার দেয় না, তারা নিজেরা যতটুকু খাবার পায় রাস্তাঘাটে টুকায়া সেগুলাই খায়। তো বন্ধুরা, আমার বাসটা চলে এসেছে, তো আমরা এখন বাসে উঠব এবং সেই বাস দিয়ে চলে যাব হচ্ছে আমরা সেলুনে। তো দেখি আসলে কত টাকা কাটে যাওয়ার জন্যে, অবশ্যই দেখাবো।
ওয়াও, পুরা বাসটাই হচ্ছে খালি একেবারেই। দেখেন কত পরিমাণ বা খালি, এটা তো আমারই বাস মনে হইতাছে। তো বন্ধুরা, এই পুরা বাসটার মধ্যে হচ্ছে আমরা দুইজন ব্যক্তি আছি। এখন এই এই বাস দিয়ে আমি যাব হচ্ছে সেলুনে। তো আর একটা সত্যি কথা বলি, এই যে একজন সিঙ্গাপুর প্রবাসী হয়েও কতটা হতভাগা, কতটা অসহায়, এই জিনিসটা আপনাদেরকে দেখাই। এই যে আমার হাতের যে টাকাগুলি দেখতেছেন, এই টাকাগুলি আমার স্যালারি, এই টাকাগুলি আমি স্যালারি পাইছি। তো বিশ্বাস করেন, মাত্র খাবারের দুইশো টাকা আর পরিবহন খরচের দুইশো টাকা, এই চারশো টাকা রাখতে পারছি। আর নিজে যে খরচ করার জন্য, এক্সট্রা খরচ করার জন্য কিছু টাকা রাখবো, সেই টাকাটাও এখন রাখতে পারতেছি। সম্পূর্ণ টাকাটা এখন আমি দেশে পাঠানোর জন্য যাচ্ছি, ব্যাংকে যাব, গিয়ে টাকাটা আমি ব্যাংকে বাংলাদেশে পাঠাবো। আসলে মানুষের দুর্দিন থাকে না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যাতে খুব শীঘ্রই আমার সমস্যাগুলো সমাধান করে দেয়, যাতে আমি অন্যান্য একজন প্রবাসীর মতো মনের চাহিদা অনুযায়ী কিছু খাইতে পারি, কিছু কিনতে পারি বা কিছু নিজের খরচ রাখতে পারি। দোয়া করবেন যাতে আমার এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি দ্রুতই সলভ হয়ে যায়। তো ফাঁকি দিয়ে এই জিনিসটা দেখাইলাম, টাকা দেখাইলাম, হয়তো অনেকে ভাবতে পারেন যে আসলে ভিডিওতে টাকা দেখান, আমরা কি টাকা বেশি হয়েছে নাকি, বা আমরা কি কামাই নাই নাকি, বা এরকম কিছুই না। আসলে ঘটনা হচ্ছে মনের দুঃখটা বললাম আর কি, যে আমি পুরা মাস কাজ করে এই টাকাটা পাইলাম, অথচ এই টাকাটা দিয়ে যে আমি একটা ভালো কাপড় কিনবো অথবা ভালো একটা কিছু কিনবো, মনে তো অনেক চাই, তারপরও কিনতে পারতেছি না। তার কারণটা হচ্ছে খুবই দরকার বাড়িতে টাকাগুলা, খুবই দরকার, যেগুলো না পাঠাইলেই নয়। তো নিজের স্বাদ আহ্লাদ বা নিজের চাহিদাটা বাদ দিয়া বাড়িতে পাঠাইতেছি টাকাগুলা। তো এরকম অনেক প্রবাসীরাই আছে যে এরকম কষ্ট করে হাত ভইরা টাকা কামায়, ঠিক একদিন থাকে না হাতে। পুরা মাস কষ্ট কইরা কাজ করার পরে যে স্যালারিটা আসে, সেই স্যালারিটা পরবর্তীতে হাতে আর রাখতে পারি না, সাথে সাথেই পাঠাইয়া দেওয়া লাগে।
এত সুন্দর বাস থেকে দোতলায় ছিলাম, এখন নিচে নেমে যেতে হচ্ছে, কারণ এই বাসটা থেকে নেমে আমাকে এমআরটি দিয়ে যেতে হবে, যেইখানে আমি চুল কাটাবো সেইখানে। তো যাই আমি কার্ডটা পাঞ্চ করলাম, সেইখানে গিয়া দেখি পাঞ্চ করার পরেই টোটাল আমার এক টাকা উনষাট পয়সা কাটছে। যাই হোক, নেমে পড়লাম। নেমে বাইরে এদিক সেদিক তাকাইতেছি যে আমি কোন দিক দিয়ে বের হব। তো বাসের কাহিনী শেষ, এখন আমি এমআরটির ভিতরে ঢুকবো ট্রেন দিয়া যাওয়ার জন্যে। তো কার্ডটা পাঞ্চ করে আমাকে ভিতরে ঢুকতে হবে। আমি কার্ডটা পাঞ্চ করলাম এবং উপরে দোতলায় চলে গেলাম। গিয়ে দেখি আমার ট্রেনটা চলে গেল। ব্যাড লাকের কপাল খারাপ, এদিক সেদিক তাকালাম, অন্য একটা ট্রেন আসতে একটু সময় নিবে, সেই জন্য একটা ফ্যানের নিচে বসলাম। উপরে তাকায়া দেখি এত বড় ফ্যান মাথার উপর ঘুরতেছে, তাই তো কই এসির মতো ঠান্ডা লাগে। যাই হোক, অবশেষে অপেক্ষার ফল মুষ্ট হলো, আমার ট্রেনটা চলে আসলো। দরজার সামনে গিয়ে আমি দাঁড়াইলাম, কুট কইরা দরজাটা খুলতাছে, সামনে গিয়ে আরেকজন দাঁড়ায় গেছে।
যাই হোক, ভিতরে ঢুকলাম। এখন ভিতরে ঢুইকা দেখি সম্পূর্ণ ট্রেনটা একেবারেই ফাঁকা, দুই একজন যাত্রী আছে। তো আমি সুন্দর কইরা দেইখা হইনা একটা জায়গায় বইসা পড়লাম। একটা দেশের লোক কতটা সুন্দরভাবে জীবনযাপন করে। এই যে ট্রেনের মধ্যে যে সিটগুলা দেখতেছেন লাল কালারের, এই লাল কালারের সিটগুলাতে কোনো সুস্থ মানুষ এবং ইয়াং মানুষ বসতে পারবে না। এগুলা শুধু মুরব্বীদের জন্য এবং বাচ্চাদের জন্য। যদি এটা কেউ বসে তাহলে অবশ্যই তাকে সেই সিটটা ছেড়ে দিতে হবে যদি বৃদ্ধ কেউ আসে। তো আসলে তারা খুবই ভদ্র মানুষ, আমরাও শিখতেছি তাদের কাছ থেকে কিছু কালচার। আমরাও বসি না, এই সিটগুলা খালি থাকে। যদি কিছু ওই রকম টাইপের লোক থাকে তারা মাঝে মধ্যে এসে বসে, কিন্তু বৃদ্ধ লোকদের দেখলে এই সিটগুলা ছাইরা দিতে হয়, লাল কালারের যে সিট। নতুন নতুন যারা সিঙ্গাপুরে আসবেন তারা কখনো ট্রেনে এসে এই সিটগুলাতে বসবেন না, লালগুলা। আজকে এমআরটি লাইনের একটু সমস্যা হচ্ছিল, যার কারণে এতগুলা লোক মানুষকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্যে রেখেছে। সিঙ্গাপুর সরকার তার লোকদের জন্য কত চিন্তা করে। একটা লাইনের অল্প একটু সমস্যা হয়েছে, এই লোকগুলারা যাতে ইনস্ট্রাকশন দিতে পারে কোন দিক দিয়ে যাইবো এদিক দিয়ে না যাইবো, এই কারণে আমিও পড়ছি, তাই আমি এখন এই লাইনে যাইতে হইব, ডাউন টাউন লাইন।
তো ফাইনালি গাইস, শত বাধা পেরিয়ে অনেক সময় অতিক্রম করে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সে মোস্তফার কাছে। তো এখন এইখানে যাওয়ার সময় হঠাৎ করে এই রাস্তায় একটা জিনিস দেখতে পারলাম, তো ভাবলাম আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাই। এই যে পিছনের যে একটা সুন্দর একটা জিনিস দেখতেছেন, অ্যাপেল, মানে অসাধারণ কিন্তু দেখতে। হ্যাঁ, মানে আমি ভাবলাম যে এটা কোনো কথা, এত সুন্দর হয় কি করে। হ্যাঁ দেখেন এখানে পানি, তারপরে আপনার এই যে এটা হচ্ছে একটা আপেল, একেবারে মনে হচ্ছে যেন জ্বলন্ত একটা আপেল, এটা মানে একবারেই জীবিত একটা আপেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর না? ওয়াও, অসাধারণ। এটা কিন্তু একটা কার পার্ক, মানে এখানে গাড়ি টাড়ি পার্কিং করে, তো সেই জায়গাতে এই জিনিসটা আর কি, এত সুন্দর একটা জিনিস। তো ভাবলাম যে আসলে আপনাদেরকে ভিডিওতে এটা দেখাই। আর এই হচ্ছে মোস্তফা প্লাজায় সিঙ্গাপুরের মধ্যে একটা সুন্দর মসজিদ, যেটা কিনা আমাদের মুসলমানদের জন্য খুবই আনন্দের ব্যাপার যে যখনই আমরা এই মোস্তফা প্লাজায় আসি তখন আমরা এখানে নামাজ পড়তে পারি মুসলমানেরা। আর এটা একেবারে এই রাস্তার সাথে, মোস্তফা সেন্টারের সাথেই। তো অবশ্যই যারা সিঙ্গাপুরে থাকেন তাদেরকে দাওয়াত দিলাম, এই মসজিদে আসবেন, একদিন নামাজ পড়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা এখনো পর্যন্ত এই মোস্তফায় আসেন নাই, নতুন এসেছেন সিঙ্গাপুর, তো তাদের জন্য বলতেছি, যখনই আপনি ফেরার পার্ক এমআরটি স্টেশনে এসে নামবেন, তার কাছ থেকে বেরিয়ে যখন মোস্তফা সেন্টারে যাওয়ার চেষ্টা করবেন, তার সামনেই পড়বে হচ্ছে আপনার এই মসজিদটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মসজিদ।
তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত সেলুনের কাছে। তো সর্বপ্রথম আমি এই টাকাটা পাঠাবো আগে ব্যাংকে। তো আমি এখানে দুইটা ব্যাংক আছে, দেখি কোন ব্যাংকে কি রেট দেয়, যেই ব্যাংকে একটু ভালো রেট দিব আমি সেই ব্যাংকে টাকাটা পাঠাবো। তো চলেন দেখি। অগ্রণী ব্যাংক, এই যে দেখতেছেন অগ্রণী ব্যাংকের যে ব্যাংক রেট আজকের সেটা হচ্ছে চৌরানব্বই টাকা সরাসরি। এইখানে আর কোনো পয়সা টয়সা নাই। আর এই পাশে যদি দেখি তাহলে এই পাশে আছে হচ্ছে প্রাইম ব্যাংক, দেখতে পাচ্ছেন প্রাইম ব্যাংক এক্সচেঞ্জ। আর এই প্রাইম ব্যাংকের এক্সচেঞ্জের যে রেট সেটাও সেম চুরানব্বই। তো যাই হোক, আমরা এখন এটাতেই যাব। এই যে হচ্ছে আপনার প্রাইম ব্যাংকের ভিতরে। তো যাই হোক, ভিতরে ভিডিও করা নিষেধ, তো আমরা টাকাটা পাঠিয়ে আইসা পরে কথা বলতেছি আবার। তো যাই হোক, টাকাটা পাঠিয়ে দিয়ে আসলাম, দেড় লক্ষ টাকা পাঠাইছি। তো এখন যাব হচ্ছে সেলুনে। তো দেখি গিয়ে সেলুনের সিরিয়াল আছে কিনা, না সিরিয়াল ছাড়া যদি দেখি তাহলে অবশ্যই এই যে দেখতেছেন কুমিল্লা সেলুন, তো অবশ্য আমি কুমিল্লা সেলুনে ঢুকবো না তারপরেরটাই ঢুকবো, দেখি কোনটায় ঢোকা যায়। তো সেলুন মনে হয় বন্ধ, সেলুন বন্ধ এখন তো বন্ধই দেখা যাইতেছে মনে হয়। হ্যাঁ বন্ধ। তো যাই হোক, আসলে আর
বেশি কি অবস্থা, ভালো নেই?
কি ব্যাপার এই অন্ধকার কে ভিতরে?
তা অন্ধকার সিস্টেম রাখছে। একটা চুল কেটে দে, হ্যাঁ হ্যালো, একটা মুরব্বী চুল কেটে দে বল।
ওকে ওকে ওকে, তাড়াতাড়ি দেন। তো যাই হোক, একটা মুরব্বির চুল কাইটা দিব, আমি তো কই দেখা বন্ধ বুঝি। তো যাই হোক, একজনের সিরিয়ালের পরে আসি, বসলাম, তারপরেরটাই আমি কাটবো। তো অবশ্যই দেখামু যে কাটলে কত লাগে কেমনে কি, সাথেই থাকুন। আজকে কিন্তু হিরো হইয়া যেমন নায়ক।
সামনেই তাকায়া দেখি নান রুটির দোকান, আহা কেমনে থুয়া যায়। তাই দোকানদাররে গিয়া কইলাম, ভাই আমার একটা নান রুটি, একটা ঠান্ডা আর অল্প একটু বাজি দেন। তো দোকানদার কইল কি ঠিক আছে আপনি একটু বসেন আমি দিতেছি। আর এই হচ্ছে সেই ভাই যে কিনা আমার রুটিটা বানাইতেছে। এখন মাশাল্লাহ চইলা আসছে একটা নান রুটি, একটা ভাজি আর একটা ঠান্ডা। কিন্তু এইটা খাইতে গিয়ে আমার এটার জন্য বিল দিতে হইছে মোটামুটি বাংলাদেশের তিনশো টাকার উপরে পড়ছে। আহারে,
পান আছে না বড় ভাই? পান দেন।
নান রুটি খায়া গেলাম গা পানের দোকানে। পানওয়ালারে কইলাম একটা পান দেন। উনি কয় কি ভাই আপনি বানায়া খান, আমি বানাইতে পারি। আমি কইলাম কি ঠিক আছে আপনি তাইলে আমার ভিডিওটা করেন, আমি পানটা বানায়া খাই। ঠিকঠাক মতে দেখা দুইটা গছর গছর পান নিলাম খাওয়ার জন্যে। দাঁতটা লাল হয়ে যাইব। ভাবলাম যে গিয়া বাসায় একটু ব্রাশ টাশ করমু। তো বাচ্চা বাচ্চা নিজের হাতে নিতাছি বালা বালা দেখা। বুড়াটা তো আর নিমু না, টেহা দেখামু। একটা পান একটা ডলার, তার মানে বাংলাদেশের একশো টেহা। একশো টেহা দিয়ে একটা পান খামু, সেটা যদি আমি দেখা হই না না খাই তাইলে কি চলবো? তো যাই হোক, হুমান তারলে বলটায়া মোলটায়া মুহের বেজে দিলাম। দেখলাম যে ভালোই লাগে ছাগলের মতো গছর গছর।
আর এই হচ্ছে সেই জায়গা যেটা কিনা সিঙ্গাপুরের বুকে একটা ছোট্টখাট্ট বাংলাদেশ, মোস্তফা প্লাজা মিনিমার্ট। এইখানে আসলে আজকে জায়গাটা কান্না করতেছে মনে হয়, কেউ নাই।
তবে যাই হোক বন্ধুরা, আসলে চুলটা কাটাইতে পারলাম না, কারণ হয়েছে এখানে অনেক ভিড় ছিল। তো যাই হোক, অনেক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে সিঙ্গাপুরে পাশেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পান খাইছি একটা, একশো টাকা খরচ হয়েছে বাংলাদেশের পান চাবাইতাছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।